আয় হায়, তোর কি হইল গো? তুই খালি আসস আর আসস। তোর জ্বর আইলে হাসপাতালে লই যাম, আমার তো এত টিয়াও নাই।
কাকা, কি হইছে?
গেছে গা, গেছে গা, শেষ।
আরে, আমি শেষ।
কাকা, তোমার কি শেষ?
তোর কাকি শেষ।
কাকি কি মরেছে?
না, তোর কাকি জানি কি ধরছে, খালি ই ই করে আসে।
না, একটু বাবা হইছে, যাও আমরা যাই দেখি।
যা, যা। তাহলে লইয়া যাই।
এ বাবা, লোক ডাক। এই খতিব, তুই ডাক।
চুলকানি, খাতানি, ভূতারানি সব পারে আমাদের তাল গাছের তলে তাবিজ বাবা।
আমার বাসা।
এই ছাড়, ছাড়, এই ছাড়, এই ছাড়, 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 ছাড়।
করে দেয় বিলায়ত থাবা, তাল গাছের নিচে আমাদের তাবিজ বাবা।
হক মাওলা।
কিসের জন্য এসেছে বৎস?
আর বউ খালি আসে, এটা এনে সমাধান করে দে।
এই সেমরিরে পাড়ায় ধরছে, পাড়ার মন্ত্র আমি জানি। এটারে বালা করবা গেলে আমার তিন বেলা মন্ত্র করা মুদ খাওয়ার লাগবো, তিন ফোঁটা করে।
তাহলে বাবা হিডেই দিন।
এটা আইতে গেলে আরো তোমার 2 মিনিট অপেক্ষা করতে হইব।
আচ্ছা, আমি অপেক্ষা করতে রাজি।
হুম, বম বুলানা, আমার মন্ত্র ভরা মুদ চলে হাতে। এমনে বসা যাবে না, এমনে বসা যাবে না, শুধু সারা আর কেউ আশেপাশে বসতে পারবে না। আমার মন্ত্র অনেক দামি, কেউ জানলে শুনলে এটা কার্যকর হবে না। এই মেয়ে, আরো কাছে আসো, গুগল আসো।
এই দরবেশ, আমি তোর হাড্ডি মাংস চাবায় খাইলামু।
এই, এমন কোনো পাড়া নাই যে আমারে চাবাই চাবাই খাবো। আমি আরো উল্টা তোরে জ্বালাই দিমু, তুই চিনস না আমারে, হালা পাড়া। এই মুতালেব, এদিকে আ। এই নে আমার মন্ত্র ভরা মুদ, দিনে তিন বেলা করে খাওয়াই দিস, পাড়ায় ছাড়লে তারপরে ফিসটা দিয়া দিস।
বাবা খায় সিদ্ধি, বাবার মাথায় বুদ্ধি।
জয় বাবা।